আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুঁইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন আজকে আপনার সম্মুখে কি নিয়ে চলেছি, এগুলো থাকবে আপনার অরিজিনাল পাকিস্তানি মাঝাল বোরিং এর মধ্যে খুবই সুন্দর খুবই চমৎকার কোয়ালিটি থাকবে। দেখেন এখানে প্রায় আপনার 11টার উপর ডিজাইন রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে? সো কে কোথা থেকে দেখছেন সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, ঠিক আছে? কোয়ালিটি থাকবে 100% বেস্ট একটি কাপড় থাকবে, বেশ একটি কোয়ালিটি থাকবে। দেখেন প্রথম যে ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্ট করা থাকবে, দেখেন খুবই সুন্দর। এটা থাকবে আপনার বুকের মধ্যে খুবই চমৎকার লেভেল আপনার কাজ করা আছে, খুবই সুন্দর লেভেলের কাজ করা আছে, খুবই জোস। এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুঁইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন ডাউন পোর্শনটা কতটা চাকচমক করে একটি কালেকশন, দেখেন কত গর্জিয়াস লেভেল আপনার কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে, খুবই জোস। প্রাইস থাকবে কোয়ালিটি অনুপাতে প্রাইস থাকবে একেবারে চিপ রেট। এটা থেকে এই কোয়ালিটির উপর কিন্তু আপনি মানে ইজিলি ভাবে খুব সহজে আপনি 300 400 500 টাকা আপনি লাভ করে আপনি সেল করতে পারবেন। দেখেন ডাউন পোর্শনটা, ব্যাক সাইডটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম একটি লুক, যা ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ একটি কালেকশন, খুবই চমৎকার। এটার মূল আকর্ষণ হচ্ছে কি জানেন? এটার মূল আকর্ষণ হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা থাকবে আপনার শিপনের মধ্যে, ঠিক আছে? শিপন ওড়না পাশাপাশি আপনার কাটওয়ার্ক করা, দেখেন খুবই জোস লেভেলের কাটওয়ার্ক করা আছে। ওই পাশে একেবারে চমৎকার প্রিমিয়াম লেভেলের কাটওয়ার্ক করা আছে এবং পাশাপাশি পরিপূর্ণ একটি পাক্কা পাশে থেকে সুন্নতি নামাজ ওড়না। শিপন ওড়না কিন্তু মিষ্টি মিষ্টি আপুদের বা আপনার যে কোনো বয়সের আপনার মহিলাদের সবচেয়ে বেশি হিট, সবচেয়ে বেশি চাহিদা কিন্তু শিপন ওড়নার একটা জর্জেটগুলো, ঠিক আছে? সেই শিপন ওড়নার কালেকশন যদি আবার হয় কাটওয়ার্কের মধ্যে, আবার হয় বোরিং এর মধ্যে, তাহলে আপনার কেমনটা আপনার কাস্টমার, আপনি যদি বেশ কিছু দিতে চান আপনি কিন্তু এই কালেকশনটা দিতে পারেন আপনার কাস্টমারকে। দেখেন আরেকটা ডিজাইন, ফুল বডিতে খুবই সুন্দর লেভেলে আপনার কাজ করা থাকবে ফুল বডিতে, ঠিক আছে? সামনে থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর লেভেলে আপনার সুতার কাজ করা থাকবে এবং পাশাপাশি ডাউন পোর্শনটায় খুবই সুন্দর আপনার বোরিং এর কাজ করা আছে। দেখেন খুবই জোস, এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুঁইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর লেভেল আপনার কোটা করা থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে আপনার কোয়ালিটি অনুপাতে অনেক চিপ রেট একটি প্রাইস থাকবে, ঠিক আছে? আমাদের ভিডিওটা আপনারা যারা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ভুঁইয়া ফ্যাশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন, ঠিক আছে? এই কোয়ালিটির কাপড় আমাদের স্টকে খুবই সীমিত রয়েছে, ঠিক আছে? সো যার যে আগে অর্ডার করা সে পাবে না, যে পরে অর্ডার করবে সে কিন্তু সেম ডিজাইনগুলো সেম কালেকশনগুলো নিতে পারবেন না। পরবর্তীতে আবার নতুন ডিজাইন আসবে, সেগুলো কিন্তু আপনার নিতে হবে, ঠিক আছে? এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর আপনার শিপন জর্জেটের মধ্যে থাকবে এবং খুবই সুন্দর লেভেল আপনার কাজ করা থাকবে, ঠিক আছে? দেখেন সুতার খুবই সুন্দর লেভেল আপনার কাজ করা আছে। এত সুন্দর সুন্দর কালেকশন যার যে ডিজাইনটা পছন্দ হবে সে কিন্তু সেটাই নিতে পারবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু সরাসরি এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে, ঠিক আছে? আমরা কিন্তু শুধুমাত্র সুন্দরবন করতো এসে কুরিয়ারগুলোর মাধ্যমে কিন্তু আমরা আপনাকে পার্সেলগুলো প্রেরণ করে থাকি, ঠিক আছে? দেখেন ডাউন পর্যন্ত কত সুন্দর লেভেলে কাজ করা আছে, কত গর্জিয়াস লেভেলে কাজ করা আছে। দেখেন মানে আপনি লুক যখন আপনার কাস্টমার বা আপনি এগুলো মানুষকে গিফট দেওয়ার জন্য বেশ একটি কালেকশন, যখন আপনি আপনি নিজেই পরলে আপনি দেখেন যখন বাইরে বের হবেন, দেখেন সূর্যের আলোতে কিন্তু মানুষের চোখ এমনি ধাঁধায় দিবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রাইস থাকবে খুবই সীমিত রেট। এটা কিন্তু আপনার খুচরা কিনতে গেলে আপনার 2000 থেকে 2200 টাকায় পার পিস এগুলো কিন্তু সেল করতেছে মার্কেটের মধ্যে। সেই প্রাইসগুলো, সেই কোয়ালিটিগুলো কিন্তু আপনি আমাদের থেকে নিয়ে আপনি 2000-2200 টাকা ইজিলিভাবে এই কালেকশনগুলো বেচতে পারবেন। কারণ এই কোয়ালিটি আপনার এত চমৎকার, এত বেস্ট, অসাধারণ, যা বলা বাহুল্য। খুবই সুন্দর লেভেলের কালেকশন থাকবে, খুবই চমৎকার। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ ভুইয়া ফ্যাশন পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবসময় এত সুন্দর কালেকশনগুলো, আপডেটগুলো সবার আগে পেতে পারেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল ভুইয়া ফ্যাশন চ্যানেলটাকে দেখছেন, তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আমাদের ফেসবুক পেজের কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা সেখানে গিয়ে অবশ্যই অবশ্যই সেখানে গিয়ে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, ঠিক আছে? এটা থাকবে অন্যটা দেখেন খুবই সুন্দর লেভেলে আপনার কাটওয়ার্ক করা আছে, দেখেন খুবই জোস, জর্জেটের মধ্যে আবার কাটওয়ার্ক, কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, লুক অনেক সুন্দর থাকবে এগুলো। দেখেন খুবই চমৎকার কালেকশন থাকবে, খুবই জোস লেভেল কোয়ালিটি থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন গলার ডিজাইনটা কতটা, এটা কিন্তু আপনার প্রিন্টটা, এটা থাকবে আপনার সুতার একেবারে গর্জিয়াস লেভেলের ডিজাইন থাকবে, খুবই অসাধারণ। দেখেন ডাউন পোর্শনটা কতটা চমৎকার কাজ করা আছে, প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে? এটা থাকবে ডাউন পোর্শনের কাজটা কতটা জোস, কতটা গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে, একেবারে প্রিমিয়াম, একেবারে চমৎকার লেভেলের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন আপনার সুতা থেকে আপনার কাপড়ের গেড়ে গেড়ে থেকে আপনাদের আমরা কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং কাপড়ের কাজ, কাটিং সব কিছু কিন্তু আমরা নিজেরা করে থাকি। কাটওয়ার্ক এগুলো কিন্তু সব আমাদের নিজেদের, ঠিক আছে? সব কিছু আমাদের নিজেদের মেশিনের মাধ্যমে এগুলো কিন্তু প্রস্তুতকৃত। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা কালেকশন, প্রতিটা কোয়ালিটি যে প্রাইসে বা যে কোয়ালিটির উপর আমরা প্রাইসটা দিব, বাংলাদেশের অন্য কোথাও চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে সেম কোয়ালিটি আপনি দিতে পারবেন, এটা আপনার সাথে আমার চ্যালেঞ্জ, ঠিক আছে? যারা আপনারা আমাদের থেকে সরাসরি আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আপনাকে আসতেই হবে, ঠিক আছে? আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ 100 ওভার কালেকশন পাবেন, সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে আপনার বাটিক, বাটিক থেকে আপনার হাজারো রকম, প্রায় আমাদের 100 ওভার কালেকশন আমাদের একটা শোরুমে একটা ছাদের নিচে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর, কত সুন্দর, ঠিক আছে? এই জন্য আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাছি থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। যারা আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা এত চমৎকার, এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন কিন্তু আপনি আপনার শোরুমের জন্য বা যারা বাসায় বসে বসে সেল করেন তাদের জন্য কিন্তু তারা নিয়ে যেতে পারেন। কারণ আলহামদুলিল্লাহ আমরা সবসময় কাস্টমারের কি আপডেট, বর্তমান যুগে কি আপডেট চলছে সেই আপডেট ওয়ারি কালেকশন কিন্তু আমরা সর্বপ্রথম আপনাকে দিয়ে থাকি। এই জন্য আপনারা সবসময় এত সুন্দর সুন্দর কালেকশন পেতে আপনি সবসময় আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের আমাদের শোরুমে আসার আবেদন রয়েছে। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর আপনার ফেসিলিটি রয়েছে, ঠিক আছে? যারা আসতে পারবেন না তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা আপনার যে আপনার নির্দিষ্ট যে প্রোডাক্ট আছে প্রোডাক্ট কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আসতে পারবেন অবশ্যই অবশ্যই কিন্তু আসতেই হবে, ঠিক আছে? আমাদের শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। হ্যাঁ ভাই, আমি বলি কি, আপনি বাংলাদেশের যতগুলো পাইকারি মার্কেট আছে সবগুলো ঘুরে তারপর বান্টি বাজার এসে আমার শোরুমে আসবেন, যে আমরা কি কোয়ালিটি দিচ্ছি, আমরা কি রেট দিচ্ছি, ঠিক আছে? সেটা কিন্তু আপনার দেখতে হবে। দেখেন ডিজাইনগুলো, এই কালেকশন হবে কোনো মানুষ মানে এই কালেকশন আপনারা আমাদের থেকে ছাড়া অন্য কোথাও পাবেন না। দেখেন ডিজাইনটা দেখেন এবং কাজের ফিনিশিং শাইনিংটা দেখেন কতটা জোস। আমি জানি না আপনারা মোবাইলে কেমন দেখছেন, কিন্তু অবশ্যই অবশ্যই আপনি যদি হাতে ধরেন, কারণ কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার, একেবারে বেস্ট। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন ওনার ডিজাইনটা কি, এটা কিন্তু থাকবে শিপন জর্জেটের মধ্যে, একেবারে চমৎকার, একেবারে জোস লেভেলের কালেকশন থাকবে, খুবই সুন্দর, খুবই জোস। আমাদের শোরুম জুড়ে কিন্তু আমাদের আপনারা অনেক ডিজাইন পাবেন, অনেক কালেকশন পাবেন, ঠিক আছে? দেখেন প্রতিটা জামার ডিজাইন কি, প্রতিটা জামার লুক কি, কতটা সুন্দর, কতটা গর্জিয়াস লেভেল কাজ করা থাকবে, একেবারে প্রিমিয়াম। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? জামাটা এটা থাকবে একেবারে লং থাকবে পরিপূর্ণ 48, কাজ সহকারে একেবারে 48 ইঞ্চি লং থাকবে এবং জামার সাইজ থাকবে আপনার পাশ থাকবে আপনার 37 ইঞ্চি। সো যারা হেলদি আছেন সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? এটা থাকবে ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর লেভেল আপনি কাটার কাজ করা আছে উভয় প্রান্তে। দেখেন এত সুন্দর সুন্দর জর্জেটের মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এত সুন্দর কালেকশন আপনি নিতে পারেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে চিপ রেট বাজেটের মধ্যে, ঠিক আছে? দেখেন আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। দেখেন ডিজাইনটা কি, কালারটা কি, কতটা জোস, কতটা প্রিমিয়াম লুক শাইনিং একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখেন কাজটা ফুল বডিতে কিন্তু এরকম আপনার ছড়ানো ছিটানো আপনার কাজ করা থাকবে। এবং ডাউন পোর্শনটা যদি দেখাই, দেখেন ডাউন পোর্শনটা কত সুন্দর লেভেলে আপনার কাজ করা আছে, কত চমৎকার। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন রেগুলার, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা আপনার ফেসবুকে দেখেন বা আপনার ইউটিউবে দেখেন, আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন। কারণ যারা আপনারা সেল করেন, যে আপনার টেনে দেখার কারণে এমন একটা ডিজাইন ছুটে যায় যে ডিজাইনটা আপনার কাস্টমারের চাহিদা ছিল কিন্তু আপনি সেটা দেখতে পারেন নাই। এই জন্য আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা টেনে টেনে দেখবেন, ঠিক আছে? দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা চমৎকার কালেকশন থাকবে, খুবই সুন্দর। দেখেন ওনার ডিজাইনটা কতটা লুক, কতটা চমৎকার, শিপন ওনার মধ্যে জর্জে, দেখেন কতটা সুন্দর ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং অন্য কাজটা দেখেন কতটা জোস, শাইনিং ফিনিশ থাকবে একেবারে জোস, ঠিক আছে? সো আমাদের কিন্তু এই কালেকশন আরো বহু ডিজাইন রয়েছে। আপনাদের ভিডিও, আপনার একটা ভিডিওতে এতগুলো ডিজাইন, এতগুলো কালার দেখানো পসিবল না, এই জন্য আপনাদেরকে আমরা কিছু ডিজাইন দেখাচ্ছি কোয়ালিটি বোঝার জন্য। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।